হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sd bangla tips চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিউয়ার্স, আজকে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, ছোট্ট একটা ভিডিও, যেটা ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তোমরা জানো যে যারা এবার এইচএসসি ও সমমান পরীক্ষা দিচ্ছ তাদের জন্য একটা নোটিশ হয়েছে যে গতকালকে যে বিমান বিধ্বস্ত হয়েছে, এটা সারা বাংলাদেশ সহ বিশ্বের সবাই বিষয়টা দেখেছে এবং এর জন্য আজকের একদিন রাষ্ট্রীয় শোক সরকার থেকে পালন করার নির্দেশ দিয়ে নির্দেশনা দেওয়া হয়েছে এবং এখানে অনেক শিক্ষার্থী নিহত হয়েছেন। তো এই আজকে বাইশ তারিখে একটা পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে এটা স্থগিত করা হয়েছে। নোটিশটা হয়েছে গতকাল রাত দুটা পঁয়তাল্লিশের দিকে। আজকে আমি প্রথম আলোতে আরেকটা নোটিশ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে চব্বিশে জুলাইয়ের যে এসএসসি পরীক্ষা ছিল সেটাও স্থগিত করা হয়েছে। তো কি হয়েছে সেটা একটু আমি একটু দেখি। আগামী চব্বিশে জুলাই অনুষ্ঠিত এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ মঙ্গলবার প্রধান উপদেষ্টা কার্যালয়ে এক কর্মকর্তা একথা জানান। এই রুটিন অনুযায়ী চব্বিশে জুলাই অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন এবং ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এর আগে রাজধানী উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনা আজ মঙ্গলবার এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়েছে। অর্থাৎ আজকে যে তোমাদের একটা পরীক্ষা ছিল সেটাও কিন্তু স্থগিত করা হয়েছে। একথা জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। আজ মঙ্গলবার সকাল সোয়া সাতটার দিকে নিজের ভেরিফাই ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্ট থেকে তিনি এই পোস্টটি করে জানান। রুটিন অনুযায়ী মঙ্গলবার বারোই বাইশে জুলাই রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতির দ্বিতীয় পত্র মানবিক শাখা, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্রের পরীক্ষা হওয়ার কথা ছিল আজকে, যেটা মঙ্গলবারের পরীক্ষা হওয়ার কথা ছিল। এই পরীক্ষা স্থগিত করা হয়েছে। সাথে যে চব্বিশ তারিখে যে পরীক্ষাটা ছিল সেটাও কিন্তু স্থগিত করা হয়েছে। জানো যে আজকে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, শিক্ষার্থীরা শিক্ষার্থীরা আন্দোলন করছে। তো এই এই সুবাদে আজকের পরীক্ষাটা তোমাদের স্থগিত করা হয়েছে এবং এই পরীক্ষাগুলো কবে নেওয়া হবে সেটা পরবর্তীতে নোটিশের মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হবে। তো এই আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে অল করে রাখো, যাতে পরবর্তীতে সবার আগে ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায় এবং তোমরা সবার আগে আপডেটটি পেতে পারো। দেখা হচ্ছে পরবর্তীতে আবার নতুন একটি ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।